কি চাচা বেড়া জাম্পার আত গেঞ্জি কান্দ আবার জুতাও কাকতলে ব্যাপার কি এগুলো করেন না কে?
এই বেটা, তোমার হিকা লাগবো যে শীত আমি কয়টা বইরা আমু, তুমি কয়টা পড়ছ আমার কইতাছ? আইসা আমার জ্ঞান দিবা, আমি পইরা হারি এই ঠান্ডা দিনের মধ্যে ক্ষয় হয়ে যাক আমার এটা শীতের এটা।
কিপটা দেখছি এর নালা দেই নাই, তাই বলে জুতা পিন্ধে গেত না কিপটা। হাই রে।
কি কারণ? আচ্ছা ভাই, মাথা আমাদের সাবান দিলে বলে চুল উঠতে পারে বলে।
হ্যাঁ ক। হ্যাঁ তোর কেন কইছে সামলি?
হ্যাঁ সামনে তো কইলো
কি কয়?
মাথা আমাদের সাবান দিলে বলে চুল উঠতে পারে।
হেই রে হুদাই টান মার। আজকে রেশমি সাবান মাথা নষ্ট জ্ঞান করতেছি।
ও কেরান 3 বছর পর ভাই সাবান দিয়ে গোসল করতেছি। ভাই কি ফুলের মতো গেরান, রেশমি সাবান তো ভাই ফুলের মতো গেরান লাগতেছি।
হ্যাঁ ঠিক কইছস, গুছো তো বহুত দিন ধরে না, গত শীতের আগে শীতে মনে করছিলাম আমি।
আহা গো, ভাই মন নাই ভাই কোন গোসল করছি। ও ভাই, এই ফুল সাবানের সাথে সাথে তো ভাই আমার বয়সটা গেল গা। ভাই আব্বা কেন বিয়ে করাইতো না?
কি আর কইরে উচ্ছ ছোট, আমরা না আঙ্গুর বইয়ের বাদ দিলাম।
হ্যাঁ
হাই হাই রে, কি করছে আমার রেশমি সুগন্ধ সাবানটা রে ক্ষয় করে আনলো ডল দলতে। হাই হাই রে, সাবানটা রে কি ঘষা দিতেছে রে, সিরিজ কাগজ নালা ঘষা দিছে রে, হাইরা আসছে রে, আমার সাবানটা শেষ করে ক্ষয় করে আনলো।
আচ্ছা বড় ভাই, আমার দাদা জান কত বছর বাচ্চা আছিল?
হ্যাঁ দাদা তো পরে 150 প্লাস বাচ্চা আছে, 150 প্লাস।
তাহলে আব্বা জানে বয়স কত হবো?
তো আঙ্গ আব্বা জানার কত বই সারা বুড়া খাটাইস।
বয়সের সে পরে কর, আমার সুগন্ধ সাবানটা গোস্ত গোস্ত হাইরা আনলো। সাবান দে, তোমার সাবান নিয়ে ওর অনুমতি দিছে কারা? তো কোন মা সাবান নিয়া দেখছো আমার সাবান আর শীষ কাগজ ডল দলতে ক্ষয় করে আসছে। সাবান নিয়া, সাবান নিয়ে চালু।
দেখছস ওই যে বুড়া খাটে সাহেব।
আব্বা আপনি তো বছরে একদিনও সাবান দিয়ে গোসল করবা দিন না, আজকে বছরের শেষ দিন, আবার তো আজকে গোসল করবা দিন সাবান দিয়া।
হ্যাঁ
এ আইছে বছরে সাজিন থেকে কি তখন ঢইলে মিলে কিছু করলো আমার সুগন্ধি সাবান রে। ওই যে ওই গতই দাবি 3 বছর আগে এই সাবান নিয়েছিলাম, তাহলে কলকাতা আমি বাই করছি না, তোরা নিয়ে উঠছ সাবান নিয়া, সাবান দে আমার সুগন্ধি সাবান নিয়া।
ওই চলো সামানটা দিয়ে যা, মিলে দিয়া।
সাবান লাগে জিলকে সাগা হেরা। এই সাবান নেই।
কি স্টানছে
সাবান খালি এই রাখবি, এই
আন্নে জুতা মারছুন না, আন্নের খবর না করছি আমি এলাকার চেয়ারম্যান বিচার দিলাম। একটু আনি সামনে লাগিয়া আন্নের লগে আম পুরানা জুতা মারছুন, কিপটা এবার কিপটা, তোর বংশ তোর কিপটা, যা তোর বাপ কিপটা, তোর গোষ্ঠী কিপটা, তোর নানি কিপটা, তোর হাইন কিপটা, সব কিপটা। যা।
ফুলা দিয়ে সাবানটা ক্ষয় করে আছে, এখন আমি গলা মাথা মাইন্দা রাখবো, দেখি কারা সাবান ছানে আমার।